বন্ধু মানে যে কোনো জায়গায় যোগদান। বন্ধু মানে বন্ধুর জন্য নিজের বলিদান। বন্ধু মানে স্বপ্নের একরাশ আশ্বাস। বন্ধু মানে চোখ বন্ধ করা বিশ্বাস। বন্ধু মানে কত শত স্মৃতির পাহাড়। বন্ধু মানে খুশি আর আনন্দের জোগাড়। বন্ধু মানে ফুচকা আর ঝালমুড়ি। বন্ধু মানে আড্ডাবাজি আর দৌড়াদৌড়ি। বন্ধু মানে শুধু শুধুই রাগারাগি। বন্ধু মানে রাগ এক নিমিষে হয়ে যায় পানি। বন্ধু মানে স্কুলে যাওয়ার পথে আড্ডা। বন্ধু মানে এক বন্ধুর বিপদে অন্যরা ঝাঁপিয়ে পড়া। বন্ধু মানে হাসি খুশি থাকা। বন্ধু মানে একসাথে বসে কত ছবি আঁকা। বন্ধু মানে কত সুন্দর খেলার সাথী। বন্ধু মানে পাশে থেকে একসাথে বাঁচি। বন্ধু মানে বিপদ আপদের সঙ্গী। বন্ধু মানে একসাথে মজা করার ঢঙ্গি। বন্ধু মানে বিপদে পড়লে হাসি। বন্ধু মানে মজার ছলে বাজায় বাঁশি। বন্ধু মানে স্কুলের সুন্দর মুহূর্ত। বন্ধু মানে কলেজ লাইফে স্মৃতির আনুগত্য। বন্ধু মানে খেলাধুলার হাসি খুশি রাখা। বন্ধু মানে সুখ দুঃখ শেয়ার করা।